আমি এখন আছি ঢাকা কুয়াকাটা মহাসড়কের উপর। এটা এখন মানুষ মারার একটা ফাঁদ হয়ে গেছে। এ জায়গায় প্রতিনিয়তই একের পর এক গাড়ি অ্যাক্সিডেন্ট করতেছে। এটা আমাদের যখন পদ্মা সেতু ছিল না তখন এ জায়গায় এত বেশি গাড়ি চলাচল করতো না, তখন আমরা মানুষ মোটামুটি নিরাপদ ছিল। যখন পদ্মা সেতু হয়েছে এখানে দ্বিগুণ থেকে চার গুণ পর্যন্ত গাড়ি চলাচল করে। এ জায়গায় আসলে মানুষ যত সংক্ষেপে এখন চলাফেরা করছে, মানুষ আগে যখন আমরা লঞ্চ লঞ্চে কিছু মানুষ চলাচল করতো, গাড়িতে আমরা ঢাকায় যেমন ছয় ঘন্টা বারো ঘন্টা বসে যাইতাম, এখন আর সেরকম লাগে না, এখন চার ঘন্টা পাঁচ ঘন্টা মানুষ যাইতে পারতেছে। তাই মানুষ গাড়িতে বেশি চলাচল করে, গাড়ি ঢাকা এবং খুব সহজে ঢাকা থেকে একদিনের ভিতরে মালামাল আম আমতলী কুয়াকাটা সব জায়গায় এসে পৌঁছাইতেছে। তাই মানুষ সবাই গাড়ির পথ বেছে নিয়েছে, গাড়িতে চলাচল করে। কিন্তু এর সাথে আমাদের গাড়ি যত বাড়তেছে কিন্তু রাস্তার প্রস্থ বাড়তেছে না। আমাদের এই রাস্তাটা আমরা ছয় লেনের দাবি জানাইছি যে রাস্তাটা খুবই ছয় লেনের করার জন্য খুব জোর দাবি জানাইছি যেন ছয় লেন করে দেওয়া হয় রাস্তাটা। কিন্তু আমাদের প্রজেক্ট এক সময় পাশ হয়েছিল, পরবর্তীতে প্রজেক্ট আবার নতুন যখন সরকার দল বদল হয় তখন প্রজেক্ট আবার ক্যান্সেল করা হয়। এখন আবার জনগণ যখন দাবিটা নতুন করে তুলছে তখন সরকার, বর্তমান সরকার দাবিটাকে সিক্স লেন না, এটাকে ফোর লেনে করার জন্য তারা মত দিয়েছেন এবং বিল পাশ করছেন ফোর লেন। হ্যাঁ, আমরা ফোর লেন আমরা খুশি যে ফোর লেন হলো এরা কিছুটা নিরাপদ সড়কে আমরা সড়ক একটা পাবো আশা করি। ফোর লেন হলে আমরা যেন নিরাপদ সড়ক পাই এ জায়গায়। এবং বিভিন্ন জায়গায় যেরকম জ্যাম জট পড়ে থাকে এগুলো আমরা নিরসন চাই। মানুষের যেমন রাস্তার উপরে এবং রাস্তার সাইডে যেমন আমরা ফুটপাত নেই, বিভিন্ন জায়গায় আমরা ফুটপাতটা ঠিক মতো চাই, যে মানুষ যেন এই এক্সপ্রেস ওয়েটা যখন এইটা ফোর লেনে উত্তীর্ণ হবে তখন আমরা যারা মনে করেন যে এখন পাঁচ ঘন্টা ছয় ঘন্টায় ঢাকা কুয়াকাটা আসা যাওয়া করতেছি, তখন এরকম আর দরকার হবে না। যখন মানুষ খুব সংক্ষেপে ঢাকা কুয়াকাটা আসা যাওয়া করতে পারবে। যখন মনে করেন আমরা ভোর যদি সাতটা বা আটটা আমরা গাড়িতে উঠি তখন দেখবেন যে আমরা দুপুর মনে করেন যে দশটা এগারোটা বা বারোটার ভিতরে আমরা ঢাকা পৌঁছতে পারবো। ঢাকা কাজ সাইরা আবার আমরা রাত্রের ভিতরে আমরা ব্যাক করে বাড়িতে চলে আসতে পারবো। এটা একটা সুবিধা। আমরা যদি যত সংক্ষেপে আমরা যাতায়াত করতে পারি এই জন্য কিন্তু আমাদের এই ফোর লেনটা যত দ্রুত সম্ভব আমাদের করা উচিত এবং সুন্দর একটা রাস্তা এবং বিভিন্ন জায়গায় যে জায়গায় যেমন আমতলী চৌরাস্তা এইসব জায়গায় আমরা গোল চত্বর করে জায়গাটা আরও সুন্দর করে যেন মানুষ যারা ভ্রমণ পিপাসু লোক যারা তারা যেন এই কুয়াকাটা রোডে আইসা তারা মজা পায় এবং রাস্তার চারপাশের সুন্দর দৃশ্য দেখে তারা যেন ভালো লাগে, যেন আবার আসতে চায়। এরকম আমরা প্রত্যেকটা জায়গায় আমরা প্রস্তুত করতে চাই। আমরা বর্তমানে যেমন যারা আছে তারা যেন খুব দুর্নীতিমুক্তভাবে এই রাস্তাটা শেষ কাজটা শেষ করে। সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের লাস্ট ঢাকা কুয়াকাটা রাস্তা সিক্স লেনে আমরা ফোর লেনের পাশে হয়েছে। ফোর লেনের রাস্তা আমরা খুব অচিরেই আমরা দেখতে পারবো যে ফোর লেন একটা রাস্তা।